আসসালামু আলাইকুম। লেডিস স্লিপার ইউনিক প্রোডাক্ট, এটা কালার দুইটা, এছাড়াও আরও মডেল আছে, চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটা শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, খুবই ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স পণ্য। এগুলোর কালার আছে, কালারটা দেখেন, কালারটাও সুন্দর, অনেক সুন্দর কালার। প্রত্যেকটা মাল ডিফারেন্স, কোয়ালিটিফুল জিনিস, সম্পূর্ণ ব্যতিক্রম। এবার আবার খুবই ভালো মানের, ডিজাইনটাও খুব সুন্দর, খুব রানিং একটা প্রোডাক্ট। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। স্ক্রিনে আমার ফোন নম্বর দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নম্বর দেওয়া থাকবে। ওই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নেওয়ার জন্য আগ্রহী অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো বিভিন্ন মডেলের, বিভিন্ন কালারের, বিভিন্ন ধরনের মডেল, সফটের মধ্যে কোয়ালিটিফুল জিনিস। এই টাইপের পণ্যগুলো নেওয়ার জন্য আগ্রহী, যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো স্লিপার পণ্য, খুবই ইউনিক সফটের মধ্যে। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন হিলের কালেকশন আছে, বিভিন্ন শু কালেকশন আছে, বিভিন্ন সেমি পেন্সিল আছে, স্যান্ডেল শু আছে, হাই পেন্সিল আছে, কেটস আছে, ভাইরাল স্নিকার্স আছে, কেটস আছে। তাছাড়া আমাদের কাছে ডক্টর স্যান্ডেল আছে, হাফ শু আছে। তো চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। ইউনিক পণ্য সবসময় আপনাদের জন্য নিয়ে আসি, ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, ভালো মানের সফটের মধ্যে উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলা। তো যদি তারপরও আপনাদের কোনো মতামত থাকে যে আপনারা কী টাইপের পণ্য চান, অবশ্যই আমাকে বলবেন, আমি ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব, ব্যতিক্রম কিছু পণ্য দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনাদের মতামতটা জরুরি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নতুন কিছুর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।